সুপ্রভাত সকলকে। এখন থেকে এই ব্লগটা শুরু করছি, আশা করি সকলে ভালো আছো। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো চলে এসেছি বাজার করতে। তা দেখো এখানে কি সুন্দর সবুজ সবুজ চারিদিকটা, কত রকম সবজি, বেশ ভালো লাগে। তো চলে এসেছি হচ্ছে রবীন্দ্রনগর বাজারে ঘুরতে ঘুরতে মাছ কেনার জন্য। তা আজকে অনেক রকম মাছও এসছে, বিভিন্ন ধরনের মাছ আছে। কৌশিক দৌড়াচ্ছে কই মাছ দেখে, বলছে
ভালো আছো?
দেশি কই বলছে, দেখা যাক কত করে নেয়। আর এখানে কাতলা, এটা কি বাটা না রুই কি জানি বুঝি না, মানে চারাপোনা কিনা। ওই যে পাঁচখানা কই দেখতে পাচ্ছ তোমরা, ওই কইটা নাকি পনেরোশো টাকা কিলো, ভাবা যায়? এই
কত ওজন হয়েছে ওটা?
তা থেকে খাসির মাংস খাওয়া ভালো না?
ছশো টাকা। ঠিকই দাম বলেছে, আবার কি বলছে ওই সাড়ে সাতশো টাকাই নাকি?
মাছের যা দাম, বাপরে বাপ। তো ঘুরছি, দেখা যাক কি করা যায়। এ বাপি সে ফলই মাছ কালকেই খেয়েছে।
নিয়ে গেলাম আগের দিন, ওর কাছ থেকে নিয়ে গেছি আমি।
ও কালকেই খেয়েছে, আবার কি খা? হ্যাঁ কালকে মাছটা ভালো ছিল। তো শেষে শিঙি মাছ দেখছে, তাহলে কাঁচকলা নিয়ে নিও,
পরিষ্কার তেল আছে আড়াইশো পঞ্চাশ। কাঁচকলার ঝোল এটা আর কোনটা দেবো?
এটা বাপির জন্য।
চিংড়ি আড়াইশো গ্রাম একশো টাকা,
কত করে নিল গো?
সাতশো টাকা করে।
সাতশো টাকা করে এইটুকু এইটুকু।
আটশো টাকা এই মাল বেশি।
এখন গান গাওয়ার সময় নেই। আরে দাও, কেটে দাও, কেটে দাও, চুপ করো, চুপ করো।
তোমার তোম
আমারও তো ইচ্ছে হয়।
হ্যাঁ
কেচি দে, কেচি দে।
আর এখানে কি কিউট ঘুমোচ্ছে, ওকে ওখান থেকে সরিয়ে দিল, আবার কি ওখানেই ঘুমোলো মাঝ রাস্তায়। সত্যি হিসাব অনুযায়ী গো, হ্যাঁ গো, মাংস খাওয়া হাজার গুণ ভালো না? খাসির মাংস হয়ে যাবে। পনেরোশো টাকা দিয়ে মাছ খাওয়ার থেকে খাসির মাংস খাওয়া ভালো।
তোর কাছে
এই দু পিস মাছ নেওয়া হয়েছে দেড়শো টাকা, ভাবা যায়? তাও একটা মানুষ খাবে।
কাতলা আছে, কাতলা আছে।
হ্যাঁ,
বাপি জন্য নেওয়া হচ্ছে, বাপি সানাকে খাওয়ানোর জন্য উঠে পড়ে লাগবে, আর সানার সঙ্গে লাগবে যে ঝগড়া বাপি। আর সানা বলবে আমি খাবো না তুমি খাও, তো বলে তুই দাদা খা একটু।
তেলাপিয়া তিনশো, বাটা দুশো।
চলো হয়ে গেছে আমাদের মাছ কেনা।
এই থানকুনি পাতা পেলে নিও তো, মেয়েটা আর তুমি দুজনে মিলে খাবে। এই কচু শাক দেখো, অনেকদিন কচু কচু হ্যাঁ কাঁচকলা নাও একটা, দাঁড়াও
খুচরো আছে কিনা দিতে জিজ্ঞেস কর।
একটা কাঁচকলা নিয়ে নিচ্ছি।
ওই এই এই ধারেরটা দিন না, এটা একটু মোটা ফোটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হাতে দিলাম। হ্যাঁ এ নাও, এই শাক কচু শাকগুলো খুব ভালো।
কাঁচা লঙ্কা নিতে হবে, সবজি কিছু নেবে?
কাঁচা লঙ্কা নিতে হবে। সবজি কি নেই বলো তো?
ফুলকপি, মটরশুঁটি, পেঁয়াজ কলি,
ওইখানে ক্যাপসিকাম সস্তা পাওয়া যাচ্ছিল, ওখান থেকে নেব।
এইসবটা এখন এইসবই তো খাওয়া উচিত।
মটরশুঁটি নিলে নিতে পারো, অনেকদিন মটর পনির করা হয় না,
এখন তো এইগুলোই সস্তা, সিম, বেগুন।
দোষ শিম কেউ খায় না। এঁচড় নেবো, ঠিক আছে উনি নিয়ে নিয়েছে, এঁচড় নেবো একটুখানি। ওই সাইড থেকে এক ফালি দেখুন কতটা হয়,
অল্প একটু দাও, অল্প দাও, যত পারো কম দাও।
অল্প। হ্যাঁ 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 হ্যাঁ
আমার খাওয়ার লোক নেই বুঝলে।
হ্যাঁ, ওই এই সাইডটা, এই দিকটা।
এইটুকু কাটলে কতটুকু হবে? এটা তো পাঁচশো কাটলে আড়াইশো পাবো। কেন পাঁচশো? আর কি দেবো দাদা বলো?
সরু লঙ্কা নেই না?
লঙ্কা আছে,
ঝাল কোনটা হবে? যেটা ঝাল হবে সেটা দাও। আজকালকার লঙ্কায় ঝাল হয় না।
ভালো হবে, ভালো জিনিস কিনলে তো ভালো হবে।
সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে এখানে, সব সামুদ্রিক মাছ। বাপি খায় না। আমার শাশুড়ি মা যখন ছিলেন তখন সামুদ্রিক মাছ প্রচুর যেত, যে খাওয়ার লোক ছিল। এখন একা একা খাওয়া যায় নাকি? সানা খাবে না, বাপি খাবে না।
এটা কর দেবো, খায় একটা করে আর বলে আমদানি করে দে পাঁচ হাজার টাকা দিয়ে যা।
তো সকলে দেখো পেট্রোল পাম্পে একজনকে দেখা হয়েছে, এই যে ল্যাজ নাড়াচ্ছে পুটকুলি, ল্যাজটা ঝুলছে পুরো। এর আবার ল্যাজটা কাশফুল না, সে মোটা থেকে সরু হয়ে এসছে। কি কিউট দেখতে, ঘুরতে বেরিয়েছে কি সুন্দর। আর পুরো ব্রাউন কালার, ফন কালার পুরো, খুব সুন্দর। আর আমাদের রনি এক সেকেন্ডের জন্য ওখানে বসবে না, কি সুন্দর ভদ্রভাবে বসে আছে দেখো, নড়ে না চড়ে না, ও ছটপট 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 করবে। কি এ ল্যাজ ঝুলছে দেখো, আসছে আসছে এদিক দিয়ে। বাড়িতে চা খেয়ে এসে আবার এখানে চা খাচ্ছে, এই যে দুধ চা খাচ্ছে।
তো এসছি মিষ্টির দোকানে, সানার জন্য একটু কচুরি নিয়ে নেবো। কচুরি আছে দাদা? চারটে প্যাক করে দেবেন, চারটে প্যাক করে দেবেন। এই যে রাবড়ি, দেখেই লোভ লাগে। এ নাও।
দাদা ওদিকে যাবো না, এখান থেকে নিয়ে নিয়ে নিচ্ছি।
না চিংড়ি মাছ নেবে না?
হুম।
এখান থেকে একটু চিংড়ি মাছ নিয়ে নেওয়া হচ্ছে, ছোট চিংড়ি, কারণ ওই এঁচোড় দিয়ে ছোট চিংড়িটাই বেস্ট লাগে। আর কেটেও দিচ্ছে, সুবিধা, বাড়িতে গিয়ে আর কাটতে হবে না। গাছ কিনেছি একটা স্পাইডার প্ল্যান্ট। চলো, দেখছো কটমট করে। চলো গিয়ে আবার সানার খিদে পেয়েছে, অলরেডি ফোন করে দিয়েছে। মানুষ একটা প্লেট নিয়ে বসে।
বাবা এরকম দিয়েছে, আমি কি করব?
রান্না করব হচ্ছে এঁচোড় নিয়ে এসেছিলাম দেখলে, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। আর এখানে রয়েছে ওই শিঙি মাছটা, শিঙি মাছটা দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো। এটা অলরেডি ভাজা হয়ে গেছে। আর করবো হচ্ছে চাটনি, তিনখানা করবো আজকের রান্না। এটা এঁচোড়ের জন্য আলুটাকে ভাজছি। আর জলখাবার হিসাবে কৌশিক খাবে হচ্ছে আলু ভাজা ভাত পেঁয়াজ দিয়ে, এটা ওটা দিয়ে। আর আমি খাবো হচ্ছে ভাজা ভাত, আর অর্থাৎ হলুদ ভাত খাবো, যেটা আমি ভালোবাসি। এই যে রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে রেখেছি, এটা ভাজা হয়ে গেলে আমারটা তৈরি করে নেবো, করে খেয়ে নেবো। কারণ ভাত আগের দিনের অনেকটা আছে, একটু অনেকটা না অল্প আছে, তো ওই কারণের জন্য ওটাকে আগে শেষ করি তারপরে করে চল। তো কৌশিক বেরোলো একটু কাজে দরকারে, আর সোনা তো এখনো পড়ে ফেরেনি, অবশ্য গেছে হচ্ছে এগারোটা পনেরোতে। আর আমি তো রান্না করছি, আমার সমস্ত কাজ বাকি আজকে। চল, আসলে ভাই এসেছিল, ওই কথা বলতে বলতে আর কি দেরি হয়ে গেছে। এই যে আমার এঁচোড়টা জাস্ট হলো, এখন মাছের ঝোল আর চাটনি বাকি। সানাকে খেতে দিয়ে দিচ্ছি। সানা এই কিছুক্ষণ আগে আধ ঘন্টাকে পড়ে টরে ফিরলো, ফিরে স্নান টান করে খেয়ে নিচ্ছে। তো প্রথমেই ও এঁচোড় দিয়েই খাচ্ছে, এঁচোড় চিংড়ি দিয়ে। বলছে মাছ খাবো না, বলে ডার্টি ফিশ, বলো শিঙি মাছকে বলে ডার্টি ফিশ, কি বলবো আর। আমার
তুমি কি আবার চিংড়ি মিংড়ি মাছ নেই নাকি?
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া বাবা দিচ্ছি, দাঁড়া আমাকে তুলতে দে, দাঁড়া চিংড়ি মাছগুলো আমি তুলছি, দাঁড়া।
আর দিও না বাবা রে, দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
ছোট ছোট জাতীয় চিংড়ি তো, আরও দিচ্ছি, তুই খেতে থাক, আমি বেছে বেছে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক,
খেয়ে দেখ কেমন হয়েছে। আর চাটনিও আছে।
ঠিক আছে।
এবার আমরা খেতে বসেছি, তো সানারও খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। যে এ একজন কি করে বেড়াচ্ছে, আবার রনির পেছনে লাগছিস বল সানা, কোনো কাজ নেই কর্ম নেই,
গলা টিপে মেরে দেবো।
কোনো কাজ নেই কর্ম নেই, এইসব কীর্তিকলাপ করে বেরোচ্ছে দেখো। আর এটাও সেরকম, রনিটাও সেরকম হাসছে হাসছে আবার। কি করছিস তুই? কি করছে দুটো মিলে?
বডি বিল্ডিং
এ গেছিল দোকানে, চিনি ফুরিয়ে গেছে, চিনি নিয়ে আসতে।
এটা বেশ ভালো খেতে। আমি নতুন মুকুন্দ বললো এটা নতুন, আমি বললাম কি এটা নতুন, আমি বলছি হ্যাঁ নিয়ে যা ভালো খেতে, দাও তাহলে।
আর এই যে কি এটা, দশ কিসের এটা?
সানফিস্টের fantastic fruit and nut heavy খেতে, আর ড্রাই ফ্রুটসের ওপরে মানে কেশু নাট, আলমন্ড আর রেজেন্স এর সাথে মিলিয়ে চকলেট কোটেড, হেভি খেতে।
হেভি খেতে। এই যে বাহ, দেখ দিদি খেলো একা একা।
তোকে দেবো না, এসব দেওয়া যায় না তোকে। এটা ধরো
আয় উপরে আয়, কি এনেছিস? ম্যাগি এনেছিস? আয় বানিয়ে দিচ্ছি। কি ম্যাগি দিচ্ছি দাঁড়া।
তাড়াতাড়ি।
আর এই বিস্কুটটা এনেছিস?
আমি বানাবো আজকে ম্যাগিটা।
এই বিস্কুটটা এনেছিস?
এটা বিশাল দাম,
হ্যাঁ বিস্কুটটার ওইটুকু দাম একটু বেশি, কিন্তু খেতে খুব ভালো, বেস্ট ফার্মের, খুব ভালো, সো সুইট।
এটা আমি আবিষ্কার করেছি বিস্কুটটা। বলছি শোনো না, আমি ম্যাগি বানাই,
হ্যাঁ হ্যাঁ ওটাই বাকি আছে, তুই পড়তে বস।
কেক নেই আর?
না শেষ।
Give me my Maggi.
নে, আমি আটাটা মাখছি।
Yo. ইহিহিহি।
তো দোকানে এসছি, দুধ লাগবে, কারণ বাপি দুধ রুটি খাবে, তো ওই কারণের জন্য কৌশিক আর আমি আমাদের স্টেশন বাজারে এসেছি দুধ নিতে। আবার চলে এসেছি ওই দোকানটাতে, আমাদের যে স্টেশনের যে দোকানটার কথা বললাম, এখানকার ধোসাটা সেনকে নিয়ে গেছে, তো খুব ভালো ছিল সে ধোসাটা। তো এই বারোটা অতটা ভালো না, কিন্তু ধোসাটা ভালো। আর এখান থেকে একটু তরকা নিয়ে যাচ্ছে কৌশিক আর সানা, তরকা দিয়ে খাওয়া, আর আমি ভাত খাবো। তো ভাজছিল রোল, সেটা দেখে আমি তাকিয়েছিলাম বলে কৌশিক বলে একটু রোল খাবে। এবার রোলটা খুব ভালো লাগে, না করিনি, খিদে খিদেও পাচ্ছিল, বিকালবেলা কিছু খাইনি, তো একটা রোল কিনে নিলাম। তো রোলটা বানাচ্ছে আমার জন্য। হ্যাঁ ঠিক আছে,
হুম, এখানে তড়কা ইয়ে আছে তো, আর কিছু?
একটু সসটা বেশি দিন, টমেটো সসটা।
আর কিছু
ব্যাস ঠিক আছে,
জিনিস ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
গরমই খেতে হবে।
বা হাতে নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমার তরকাটা ওই ওই দিকে রাখলো মনে হয়।
হ্যাঁ তরকাটা, হুম চলো। হুম হুম চলো। ও গ্রিলটা লাগানো হয়নি।
এটা দিয়ে দাও।
হুম, দিচ্ছি। কি গো হলো?
এই তো, বা ঠাকুর দাদাকে দুধ রুটিটা দিয়ে দিই।
এগারোটা বাজে।
হ্যাঁ হয়ে গেছে, তো রুটি হয়ে গেছে, আর দিচ্ছি খেতে। আজকে একটু দেরি হয়ে গেছে।
তো সানা খাচ্ছে তরকা দিয়ে রুটি, আর আমি ভাত খাবো, কারণ অনেক তরকারি আছে, মাছের ঝোল, তারপর এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি তুই খাবি কালকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবি? রাখবো একটু, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার যাবো হচ্ছে নিচে ঘুমোতে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।